Hotel Sonar Bangla টাকিতে আমরা এসেছি। যারা প্রথম ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো যতটা আমরা বলেছিলাম আর কি, যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এবং তারপরে একটুখানি বেরিয়ে আবার এসে গিয়েছিলাম রুমে রেস্ট নেওয়ার জন্য। আর একটুখানি দুপুরবেলাটা রুমে কাটানোর পরেই যেই চোখটা খুলেছে, ঘুম থেকে উঠেছি, আর অমনি এসে দাঁড়ালাম ব্যালকনিতে। আর ব্যালকনিতে দাঁড়াতেই মনটা একদম ভরে গেল, এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর তার ওপর এই দৃশ্য দেখুন, মন একদম হরণ করবেই করবে, তাই না, কি বলেন? নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি এসে উপস্থিত হয়েছি টাকীর সোনার বাংলা রিসর্টে। সেটা আপনারা আমার আগের ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেস্ট নেওয়ার পরেই সন্ধ্যার মনোরম দৃশ্যটা দেখুন, জাস্ট মনটা জুড়িয়ে যাবে। তাই যারা এখনও অবধি এখানে আসেননি, আমি অন্তত একবার বলবো যে এই প্রকৃতির মাঝে একটা দিন এসে অন্তত কাটিয়ে যাওয়ার জন্য মন প্রাণ একদম তরতাজা হবেই হবে। এটা হচ্ছে রিসর্টের ক্যাফেটেরিয়া অংশ। এই জায়গাটার বাইরেতেও দেখুন চেয়ার টেবিলে বসে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেও আপনারা এখানে বসে সান্ধ্যকালীন যে সন্ধ্যার চা বা কফিটুকু এখানে এক চুমুকে নিঃশেষ করতেই পারেন। আর এই হচ্ছে পাশে ছোটদের জন্য রয়েছে পার্ক, এটাও খুব সুন্দর। আর না হলে এটা হচ্ছে ক্যাফেটেরিয়ার ভিতরের অংশটা। ভিতরের অংশতেও কিন্তু এসে বসার জায়গা আছে খুব সুন্দর, এবং অ্যাম্বিয়েন্সটা তো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আর বাইরে এত সুন্দর প্রকৃতি, আর গ্লাস যেহেতু আছে সেখান থেকে সেগুলো দেখতেই পাবেন। আর ওপরটা দেখুন, ডেকোরেশনটা জাস্ট আর কি চোখ ফেরানো যাচ্ছিল না। আমি তো যতক্ষণ ছিলাম আমি ওপরটাই দেখছিলাম, কি সুন্দর লাগছিল, মানে এত সুন্দর যে চুপ করে বসে থাকলেও যেন সময়টা ছুপ করে খুব শান্ত, একদম নিরিবিলি জায়গা। তো প্রিয়জনের সাথে এখানে এরকম একটা সন্ধে কাটানোই যায়। আর এই হচ্ছে এনাদের সমস্ত আইটেম কিছু যা রয়েছে দেখতেই পাচ্ছেন। এছাড়া বিভিন্ন ধরনের কফি আছে, টি আছে, সমস্ত কিছুই আছে। তবে আমরা অর্ডার করেছিলাম যে সমস্ত আর কি জিনিস, সেগুলো খুব একটা যে ভালো ছিল বলবো না। সন্ধেবেলা আমরা ক্যাফেটেরিয়ায় চলে এসেছি, আর এই যে নিয়ে ফেলা হয়েছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আর এই যে টার্ট, তাই তো।
এ নাও, লঙ্কা চামচ নাও।
বলছি এতক্ষণ কি এই যে ক্রিম ট্রিম গল্প কি এগুলোর হচ্ছিল?
এবার চলো চলো
না,
ওইটা আলাদা?
খেয়ে দেখো
দাঁড়াও।
তাহলে এটা খাই,
পিন্টুদা, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন।
ভালো করে বলতে হবে।
Black forest first bite.
এটা এখন ভেবে চিন্তে বলার কিছু নেই, কারণ তুমি প্রচুর ব্ল্যাক ফরেস্ট আগেও খেয়েছো একই জিনিস।
নাইস। না, সেরকম নয়।
না, এখানে কিরকম আর কি ফ্রেশ আছে
হুম হুম। ফ্রেশ ঠিক লাগলো না।
লাগলো না? আচ্ছা
ডিপ ঠান্ডা করা হয়ে গেছে।
খেয়ে দেখো, কড়া হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
তাই।
আচ্ছা, না আমার দর্শকেরা তো জানতে চাইবে যে এখানে আসবো তার খাবার দাবার কেমন।
আজকেরটা কালকে এখানে চলে।
আমরা এটা কীভাবে খাই? আমাকে দেবে?
না, এটা প্রায়।
তুলনামূলকভাবে আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ ফ্রেশ লেগেছিল আর কি। পেস্ট্রি তো বুঝতেই পারলেন, দাদা আমাদের বললো। আর সাথে আমাদের ছিল ক্যাপুচিনো, এটাও ভালো ছিল, তবে প্রচণ্ড দাম বেশি আর কি মনে হলো। এরপরে এলাম ক্যাফেটেরিয়ার পাশেই এখানে একটা সুন্দর মন্দির আছে, দেখুন মায়ের বিগ্রহ আছে সেইখানে। মনটা একদম সন্ধেবেলা ভরে গেল। আর সন্ধেবেলা দেখলাম যে এখানে কিন্তু পুজো অর্চনার ব্যবস্থাও রয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, মায়ের সাথে সাথে এখানে গণেশজি, শিব মূর্তি সমস্তই আছে। এখানকার রুফটপ লাউঞ্জটাও অসাধারণ, একদম ওপরে খোলা ছাদ আছে আর কিছুটা অংশ ভিতরেও আছে বসার ব্যবস্থা। তো এই জায়গাটায় আসলে আপনাদের খুবই ভালো লাগবে আর কি। দেখুন ভিউটা জাস্ট অসাধারণ। এরপর ডিনারের জন্য এসে পড়েছিলাম আমরা রেস্টুরেন্ট এরিয়াতে, আর নিয়ে নেওয়া হয়েছিল এই ক্রিমি চিকেন স্যুপটা। এটা খেতে কিন্তু ভালোই ছিল, আমার তো ভালো লেগেছে এটা খেতে। আর টেক্সচারও খুব সুন্দর ছিল, আর গরম গরম একদম পরিবেশন করা হয়েছিল। তো দুপুরবেলা যতটা আর কি আমরা লাঞ্চ নিয়ে একটুখানি হতাশাগ্রস্তই হয়েছিলাম আর কি ঠিকঠাক চিকেনটার জন্য, কিন্তু এখানে আমার যে চিকেন স্যুপটা ভীষণই ভালো লেগেছিল। চিকেন স্যুপ নিয়ে আমার কোনো সেরকম অভিযোগ নেই আর কি। ভালো।
স্যুপের পরে ছিল মিক্সড হাক্কা নুডলস, সেটাও খুব ভালো ছিল। দেখতেই পেলেন যে দিদি সেটাই বললেন। তো রাত্রে ডিনার নিয়ে আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এরপরে আমরা নিচে একটুখানি পায়চারি করছিলাম আর কি, যেটাকে একদম নাইট ওয়াক বলা যেতে পারে। আর দেখুন জাস্ট ভিউটা অসাধারণ একদম, যদিও এটা ফুল মুন ছিল না, কিন্তু তারপরেও খুব ভালো লাগছিল আর কি। প্রকৃতি পরিবেশ সবটা মিলে একটা অন্যরকমই জাস্ট অনুভূতির জন্ম দিচ্ছিল, এইটুকুনি বলতে পারি। আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। আর এরপরে পরের দিন আমরা সকালবেলা উঠে কি কি ব্রেকফাস্ট করেছিলাম আর ব্রেকফাস্টের বাফেটে কীরকম ব্যবস্থা ছিল টাকী সোনার বাংলাতে, সেই সমস্ত নিয়ে আসছে পরের পর্ব। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন Bong Life With Gargi. এবং যতক্ষণ না পরের ভিডিও আসছে ততক্ষণ অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।